এবং দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে বৃষ্টি। উত্তরে কিন্তু দুর্যোগ চলবে এবং বন্যার আশঙ্কাও জারি করা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের জন্য কী জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর, কতদিন চলবে বৃষ্টি, কোথায় বৃষ্টি বাড়বে, সমস্ত কিছু বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। গত 2 থেকে 3 দিন বৃষ্টির পরিমাণ কিছুটা কম ছিল দক্ষিণবঙ্গে, তবে আজ থেকে ফের দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। একই সঙ্গে হালকা থেকে মাঝারি বর্ষণেরও সম্ভাবনা রয়েছে শহর কলকাতাতেও। পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টির ব্যাপকতা আরও বাড়বে, সেক্ষেত্রে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা দুর্যোগের পূর্বাভাসই দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। ফের বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস আরও জানাচ্ছে যে আজ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বর্ষণের সম্ভাবনা বাড়বে, বৃষ্টি হতে পারে কলকাতাতেও। পাশাপাশি কিন্তু উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত চলবে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, মৌসুমি অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে জয়সালমীর, কোটা, শিবপুরী, ডালটনগঞ্জ, পুরুলিয়া হয়ে কাঁথি পর্যন্ত বিস্তৃত। এছাড়া বিস্তৃত দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত। এদিকে আবার উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত আরও একটি অক্ষরেখা রয়েছে, যেটি কিনা বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। এক্ষেত্রে বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। হতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও। হাওয়া অফিস জানাচ্ছে যে আজ কলকাতাতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং কিছু কিছু এলাকাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত। হাওয়া অফিস জানাচ্ছে যে বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা কিন্তু উত্তরবঙ্গে আরও বাড়তে পারে। ভারী থেকে অতি ভারী এবং কোথাও কোথাও প্রবল বৃষ্টিরও সতর্কতা কিন্তু জারি থাকছে। এক্ষেত্রে প্রবল বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। হাওয়া অফিস বলেছে যে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কিন্তু আলিপুরদুয়ারে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলাতেও কিন্তু হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। শুক্রবারে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে এবং পাশাপাশি কোচবিহার ও কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন এলাকাতে। এক্ষেত্রে লাগাতার বৃষ্টির জন্য কিন্তু পার্বত্য এলাকায় নামছে ধস, পাশাপাশি সড়ক যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। একই সঙ্গে বাড়তে পারে নদীর জলস্তর এবং নিচু এলাকাগুলিতে কিন্তু প্লাবিত হওয়ার আশঙ্কাও থাকছে। ভারী বৃষ্টিতে কমে যেতে পারে দৃশ্যমানতা, একই সঙ্গে জমির ফসলেরও কিন্তু ক্ষতির মুখে পড়ার আশঙ্কা থাকছে।